দীর্ঘ বছর পর সেই প্রতীক্ষার অবসান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল যেন বদলে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের চেনা চিত্রই। ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ভরা বিজয়ী বহুদিনের স্থবির নেতৃত্বে এনে দিয়েছে নতুন গতি। বিজয়ের পর থেকে একের পর এক চমক। শিক্ষার্থীদের কথা শুনেছেন নতুন নেতারা, দিচ্ছেন দ্রুত সমাধানের আশ্বাস। দীর্ঘ সময় ধরে অভিযোগ ছিল ডাকসুর নামেই ছিল, কাজের কিছুই করত না। কিন্তু নতুন কমিটির দায়িত্ব নেওয়ার পর থেকেই যেন বদলে যাচ্ছে সেই ধারণা। হলগুলোতে চলছে সংস্কার, খাবারের মান উন্নত করতে নেওয়া হয়েছে একাধিক উদ্যোগ। বেশ কয়েকটি হলে চালু হয়েছে শিক্ষার্থী বান্ধব মেনু, যেখানে খাবারের মান বাড়লেও দাম রাখা হয়েছে আগের মতোই। শুধু হল নয়, ডাকসু ভবনেও চলছে নতুন সাজসজ্জা। দেয়ালে শিক্ষার্থীদের ইতিহাস, সংস্কৃতির চিত্র আর করিডোরে নতুন উদ্যোগের ব্যানার ডাকসুকে ফিরিয়ে আনছে শিক্ষার্থীদের প্রাণকেন্দ্রে। দীর্ঘ নীরবতা শেষে প্রাণ ফিরে পাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। নতুন নেতৃত্বের পরিবর্তনের এই হাওয়া কতটা স্থায়ী হবে সেটি এখন সময়ের অপেক্ষা।